আজকে আমি শুক্রবারে কিস্তি করতে যাচ্ছি এবং হচ্ছে যে আনবক্সিং করতে যাচ্ছি ওয়ার্ল্ডের সব থেকে স্লিম যে ফোনটা, টেকনো স্পার্ক 40 প্রো প্লাস। এটা সবথেকে ওয়ার্ল্ডের স্লিম ফোন। আজকে আমি আনবক্সিং করতে যাচ্ছি। আমি খুবই এক্সাইটেড যে ফোনটা কেমন দেখতে আসলে। যারা হচ্ছে যে অনেক ভারী ফোন বা অনেক ওচা ফোন ইউজ করতে চান না বা হচ্ছে যদি পছন্দ না, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। কারণ যে এত পাতলা ফোন, যে ওই যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোনটা বললো, ও মারাত্মক একটা কালার, তো কঠিন একটা কালার। এটা এত পাতলা, আপনার ফোন হাতে ফোন আছে কিনা মানে বোঝাই যায় না যে হাতে ফোন আছে কিনা। অন্য অন্য ফোনের তুলনায় এটা অনেক মানে অর্ধেক বললেই হয়। যেমন হচ্ছে যে আমি একটা উদাহরণ দিতে পারি যে একটা মাউস প্যাড যতটুকু পাতলা, এই ফোনটা ঠিক ততটুকু পাতলা। মাউস প্যাড অনুযায়ী একদম সেম, দেখছেন, একদম একটা মাউস প্যাডের মতোই সেম এরকমই পাতলা। এবং এটা কার্ভ ডিসপ্লে আছে। তো এটা ভালো একটা প্রসেসর আছে, মিডিয়াটেকের G200 প্রসেসরটা খুব ভালো। এবং হচ্ছে যে আপনার 45 ওয়াট ফাস্ট চার্জিং, দেখা গেলো আপনার 40 মিনিটে চার্জ হয়ে যাবে। এবং এটার প্রাইস হচ্ছে 24,999 টাকা। আমাদের কিন্তু স্টক অ্যাভেলেবেল, আজকেই মালটা আসছে। আজকে থেকে ইনশাল্লাহ আমরা কিস্তি এবং নগদ দুইটাই করবো। কিস্তিতে যারা নিচ্ছেন তাদের প্রয়োজন হবে একটা এনআইডি কার্ড এবং হচ্ছে যে আপনার যে জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড, বা হচ্ছে যে আপনার নমিনেশন এনআইডি কার্ড নিয়ে আসবেন বা বিকাশ সিমটা নিয়ে আসবেন। জব আইডি কার্ড না থাকলে চলবে, শুধু এনআইডি কার্ড আর বিকাশ সিমটা নিয়ে আসবেন, বা নগদ থাকলে নগদ। আর যে যারা নগদ প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক স্পেশাল অফার থাকবে। যে নগদ যে প্রাইস আছে 24,999 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিব। আর কিস্তি নিলে আপনাদের সাথে বিগত দিনে যে গিফটগুলো দিছি সেখান থেকে আপনাদের গিফট দিব। আর আপনার ফোনের সাথে অ্যাক্সেসরিজ যে আইটেমগুলো থাকে কি কি দিচ্ছে এখানে দেখা যাক। এখানে দিচ্ছে হচ্ছে যে আপনার 45 ওয়াটের একটা চার্জার আছে, ফাস্ট চার্জিং। আর হচ্ছে যে আপনার সাথে এটার ভিতরে আছে হলো কিছু অ্যাক্সেসরিজ আছে, সেগুলো একটু আনবক্সিং করি। উপরে একটা আপনার এটা কি আছে, গ্লাস লাগানোর জন্য একটা উইক্স দিচ্ছে। আর ও মাই গড, আপনার হচ্ছে ইউভি যে গ্লাসটা আপনাকে সাথে একটা গ্লাসও দিচ্ছে। ইউভি গ্লাস সচরাচর কোনো ফোনের সাথেই দেয় না, আপনারা সবাই জানেন যে ফোনের সাথে কোনো গ্লাস দেওয়া হয় না। তো এই গ্লাস ফোনের সাথে একটা ইউভি গ্লাস দিয়ে দিচ্ছে এবং হচ্ছে যে আপনার একটা কাভার দিয়েছে। কাভারটা কিন্তু সেই যে পাওয়ার ব্যাংক সাপোর্টেড যেটা, এটা হচ্ছে আপনার পিছনে একটা পাওয়ার ব্যাংক লাগাইতে পারবেন, পাওয়ার ব্যাংক চার্জ করতে পারবেন। কাভারটা কিন্তু পাওয়ার ব্যাংক সাপোর্টেড। মোটামুটি খারাপ দেয় না, মোটামুটি ভালোই দিচ্ছে। যে ফোনের যে প্রাইস বা যে বাজেট অনুযায়ী খুব ভালো অ্যাক্সেসরিজ দিচ্ছে। আপনি যদি মার্কেটের থেকে নর্মালি অ্যাক্সেসরিজ কিনতে গেলে নর্মালি আপনার এখানে 500 টাকার উপরে অ্যাক্সেসরিজ আছে। তো আপনার সব মিলায়া যে এত স্লিম একটা ফোন, এত কিছু, এত ভালো ফ্যাসিলিটি, সেদিক থেকে বিবেচনা করতে গেলে আমি মনে করি যে টেকনোর ক্যামন 40 প্রো থেকে এক্সপার্ট 40 প্রো প্লাসটাই অনেক ভালো। আমার শপ হলো ঢাকা ফামগেট সেজান পয়েন্টের 3 তলা 349 নাম্বার শপ।